হ্যালো স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে সিএস একাডেমির আরও একটি ক্লাসে অনেক অনেক স্বাগত। এর আগের ক্লাসে আমরা এলসিএম এবং এইচসিএফ অর্থাৎ লসাগু এবং গসাগুর বেসিক কনসেপ্ট শিখেছিলাম এবং কিছু বেসিক টাইপের অঙ্ক সলভ করেছিলাম। আজকের একটা সেকেন্ড ক্লাস হতে চলেছে। এখানে আমরা আরও বেশ কিছু টাইপের অঙ্ক করব, যেখানে মূলত ভগ্নাংশ থেকে লসাগু, ভগ্নাংশ থেকে গসাগু, দশমিক থেকে লসাগু এবং দশমিক থেকে গসাগু কী করে করে এই টাইপগুলি আলোচনা করব। তো চলো আমরা শিখে নিচ্ছি প্রথম প্রশ্নের মাধ্যমে। তো প্রথম প্রশ্নের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দুই বাই তিন, চার বাই সাত, আট বাই পাঁচের গসাগু নির্ণয় করো। যারা যারা এর আগের ক্লাসটি দেখেছিলে সেই ক্লাসে আমি এই প্রশ্নটিকে হোমওয়ার্ক হিসেবে তোমাদের কিন্তু দিয়েছিলাম। তো আশা করি তোমরা এখনও পর্যন্ত কেউ কমেন্ট করে আমাকে উত্তর জানাওনি, তো আমি এই অঙ্কটি করছি। দুই বাই তিন, চার বাই সাত এবং আট বাই পাঁচের গসাগু নির্ণয় করতে বলছে। তো আমি লিখে নিচ্ছি দুই বাই তিন, তারপর রয়েছে আমাদের চার বাই সাত এবং আর রয়েছে আট বাই পাঁচ, আট বাই পাঁচ। এদের কি বের করতে বলেছে? এদের গসাগু বের করতে বলেছে। যখন আমাদের গসাগু বের করতে বলবে ভগ্নাংশের, তখন আমরা করব উপরেরগুলির গসাগু, ঠিক আছে? এটা কি বের করতে বলেছে আমাদের? এটা আমাদের বের করতে বলেছে গসাগু। যেহেতু গসাগু বের করতে বলেছে সেই জন্য ওপরেরগুলির করব গসাগু আর নিচেরগুলির করব আমরা লসাগু। তো ভগ্নাংশের ক্ষেত্রে ওপরেরটিকে বলা হয় লব এবং নিচেরটিকে বলা হয় হর। লবগুলির গসাগু করতে হবে, হরগুলির লসাগু করতে হবে। কি করে করছি? এখানে আমি কিন্তু দেখে বলে দিতে পারছি দুই, চার এবং আটের গসাগু হবে দুই। কিন্তু তোমরা যারা নতুন স্টুডেন্ট রয়েছো, লসাগু গসাগু ঠিক সেভাবে পারো না, তাদের জন্য আমাকে করে দেখাতে হবে। তো আমি করে দেখাচ্ছি দুই, চার আর আটের গসাগু কী করে হচ্ছে, দুই, চার আর আট, ঠিক আছে। এবার আমাদেরকে এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দুই, চার এবং আট এই তিনটি সংখ্যাকেই ভাগ করতে সক্ষম। তো সেক্ষেত্রে আমি পেয়ে যাচ্ছি দুই। দুই এমন একটি সংখ্যা যেটাকে একবার গেলে, হ্যাঁ একবার দিলে দুই চলে যাবে, দুই একে দুই, দুই দুগুণে চার এবং চার দুগুণে আট। এবার দেখো, এবার আর কোন সংখ্যা আছে যার এই এক, দুই এবং চারকে ভাগ করার ক্ষমতা আছে? শুধুমাত্র এক, তাই না? এক দিয়ে যদি আমরা ভাগ করি দেখি কি হচ্ছে। এক দিয়ে ভাগ করলে এক একে এক, দুই একে দুই, চার একে চার, যা ছিল তাই আসছে, সুতরাং আর করার প্রয়োজন নেই। তো এক্ষেত্রে আমাদের গসাগু আসছে দুই একে দুই। তো তোমরা যারা যারা অঙ্ক শিখে যাবে তখন কিন্তু তোমরা এভাবে করবে না, সরাসরি দেখে বুঝতে পেরে যাবে যে দুই চার আটের গসাগু হবে দুই।
এখানে আমরা লিখে নিচ্ছি, একটি দাগ দিয়ে দিচ্ছি, দাগ দিয়ে উপরে এদের গসাগুটা লিখে নিচ্ছি। এবার আমাদেরকে করতে হবে লসাগু। লসাগু কাদের করতে হবে? এই নিচের সংখ্যাগুলির করতে হবে। নিচে কী কী সংখ্যা আছে? তিন আছে, সাত আছে আর পাঁচ আছে। তো তিন, সাত আর পাঁচ লিখে নিচ্ছি আমি, তিন, সাত আর পাঁচ। তিন, সাত আর পাঁচকে যখন আমি লসাগু করতে যাচ্ছি তখন দেখছি যে এমন কোনো সংখ্যা নেই এক ব্যতীত যে তিন, সাত এবং পাঁচকে ভাগ করতে পারছে। সহজ কথা বলতে গেলে এই যে তিনটি সংখ্যা রয়েছে এদেরকে আমি এক দিয়ে ভাগ করতে পারছি, এখানে তিন আসবে, এখানে সাত আসবে, এখানে পাঁচ আসবে। তো সুতরাং এগুলি হলো পরস্পর মৌলিক সংখ্যা। পরস্পর দুটি সংখ্যা থাকুক বা পরস্পর তিনটি মৌলিক সংখ্যা থাকুক, যখন পরস্পর দুটি মৌলিক সংখ্যা বা তিনটি মৌলিক সংখ্যা থাকবে তখন তাদের গুণফলই হবে তাদের লসাগু। এক্ষেত্রে তিন সাতা একুশ, পাঁচ একুশ একশো পাঁচ, এক্ষেত্রে আমাদের উত্তর আসবে একশো পাঁচ। অপশন নাম্বার সিতে বলা রয়েছে দুই বাই একশো পাঁচ, এটা হয়ে যাচ্ছে তোমাদের সঠিক উত্তর। চলে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে। এই প্রশ্নটাতে কি বলেছে? এক বাই দুই, তিন বাই চার এবং চার বাই পাঁচের গসাগু নির্ণয় করো। এক বাই দুই, তিন বাই চার এবং চার বাই পাঁচের গসাগু নির্ণয় করতে বলেছে। তো আমরা শিখে গেছি গসাগু নির্ণয় করতে যখন বলবে তখন উপরেরগুলির গসাগু করবো আর নিচেরগুলির লসাগু করবো। তো এক্ষেত্রে আমরা দেখছি এক, তিন আর চার রয়েছে, এদের গসাগু কী হবে? গসাগু হবে এক। আর দুই, চার এবং পাঁচ এদের লসাগু কী হবে আমরা করে দেখিয়ে দিচ্ছি, দুই, চার এবং পাঁচ। তো লসাগুর ক্ষেত্রে আমাদেরকে জানতে হবে যে তিনটি সংখ্যার মধ্যে দুটি সংখ্যাকে যদি ভাগ যায় তবে আমরা লসাগুর ক্ষেত্রে নিতে পারবো। তো দুই দিয়ে দিচ্ছি, দুই একে দুই, দুই দুগুণে চার, আর এখানে পাঁচ নামছে, আর এখানে তো এক আছে। তো এবার দেখো, এবার দুই আর পাঁচকে কিন্তু কোনো একটা পার্টিকুলার সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারবো না এক্সেপ্ট ওয়ান। তো সুতরাং দুই আর পাঁচও কিন্তু কো প্রাইম নাম্বার। এক্ষেত্রে আমরা কি করব, দুই আর এদিকে এক, পাঁচ, দুই, এগুলির কি করব, গুণ করে দেবো। দুই একে দুই, দুই দুগুণা চার, চার পাঁচ এক কুড়ি। তো এক্ষেত্রে আমাদের উত্তর হয়ে যাবে এক বাই কুড়ি। এক বাই কুড়ি আমাদের অপশন নাম্বার সিতে রয়েছে, এটা অপশন নাম্বার সিতে রয়েছে, এক বাই কুড়ি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, এক বাই কুড়ি। এবার চলে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে, প্রশ্ন নম্বর নয়। কি বলেছে? এক বাই তিন, দুই বাই পাঁচ, এক বাই তিন, এক বাই তিন, দুই বাই নয়, তারপর কি বলেছে পাঁচ বাই ছয় এবং চার বাই সাতাশ, এদের লসাগু নির্ণয় করো। তো লসাগুর ক্ষেত্রে আমরা কি করব সেটা বলছি। তো আমরা আগে শিখেছিলাম যে ওপরেরগুলিকে বলা হয় লব আর নিচেরগুলিকে বলা হয় হর। যখন আমরা গসাগু নির্ণয় করব তখন ওপরেরগুলির অর্থাৎ লবগুলির গসাগু করব আর হরগুলির লসাগু করব, আর লসাগুর ক্ষেত্রে লবগুলির লসাগু করব আর হরগুলির গসাগু করব। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এক দুই পাঁচ আর চার, ঠিক আছে। এটা কি করছি আমরা? লসাগু। তো লসাগুর ক্ষেত্রে এগুলির আমরা লসাগু করবো আর এগুলির করব গসাগু। এই যে সংখ্যাগুলি রয়েছে এই সংখ্যাগুলিকে দেখে তুমি বুঝতে পারছো তিন আছে, নয় আছে, ছয় আছে আর সাতাশ আছে। তো এই যে সংখ্যাগুলিকে আমরা এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো, সেটা হচ্ছে তিন। তিন অকে তিন, তিন তিরিকা নয়, তিন দুগুণা ছয়, তিন নং সাতাশ। তো সুতরাং এই তিন বাদ দিয়ে বাকি কিন্তু সংখ্যা নেই যে এই চারটে সংখ্যাকে ভাগ করতে পারে। তো তিন হয়ে যাচ্ছে এই চারটি সংখ্যার গসাগু। তো এক্ষেত্রে আমরা একটা দাগ দিয়ে দিচ্ছি, দাগ দিয়ে গসাগুটাকে লিখে নিচ্ছি, গসাগু হচ্ছে তিন। এবার আমরা বের করব এক দুই পাঁচ আর চারের লসাগু। এক দুই পাঁচ চারের লসাগু বের করে দেখাচ্ছি, এক দুই পাঁচ এবং চার। এদের যখন আমরা লসাগু করব, এখানে দেখো যে দুই আছে আর চার আছে, এই দুটি সংখ্যাকে কিন্তু আমরা ভাগ করতে পারি। কোন সংখ্যা দিয়ে? দুই দিয়ে। দুই একে দুই, দুই দুগুণা চার, এখানে পাঁচ নেমে আসবে আর এখানে এক নেমে আসবে। এবার এই পাঁচ আর দুই পরস্পর কোপ্রাইম নাম্বার, অর্থাৎ এই দুটি সংখ্যাকে আমরা কোনো একটি সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো না এক বাদ দিয়ে। তো এক্ষেত্রে আমরা কি করব, দুইয়ের সঙ্গে পাঁচ দুগুণা দশ আর দুই কত হচ্ছে দশ দুগুণা কুড়ি, এটা হয়ে যাচ্ছে আমাদের লসাগু। তো ওপরেরগুলি লসাগু করে আমরা কুড়ি বসিয়ে দিতে পারছি আর নিচেরটার গসাগু করে, মানে নিচেরগুলির গসাগু করে আমরা তিন লিখে দিতে পারছি। এভাবে কিন্তু আমরা ভগ্নাংশের ক্ষেত্রে লসাগু এবং গসাগু করতে পারবো। এবার চলো চলে যাচ্ছি আমরা আরেকটি টাইপে, যেখানে দশমিক অর্থাৎ ডেসিমেলে প্রশ্ন দেওয়া থাকবে। ডেসিমেল থেকে আমরা ভগ্নাংশে কনভার্ট করব, তারপর আমরা লসাগু এবং গসাগু নির্ণয় করব। দেখো এই প্রশ্নটিতে কি বলেছে, দুই দশমিক পাঁচ, এক দশমিক দুই এবং কুড়ি। আমরা লিখে নিচ্ছি প্রশ্নটাতে কি বলেছে, দুই দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ, এক দশমিক দুই, তারপর রয়েছে কুড়ি, তারপর কি রয়েছে, তারপর রয়েছে সাত দশমিক পাঁচ, সাত দশমিক পাঁচ, ঠিক আছে, সাত দশমিক পাঁচ। এদের কি বের করতে বলেছে, এদের বের করতে বলেছে আমাদের লসাগু, লসাগু বের করতে বলেছে, আমরা লিখে নিচ্ছি লসাগু বের করতে বলেছে। খুব ভালো করে দেখবে, অঙ্কটা যদি বুঝতে না পারো তবে কিন্তু আর এই টাইপের অঙ্ক তুমি করতে পারবে না। তো একটি অঙ্কে ধ্যান দিয়ে দেখলে বাকি অনেকগুলো অঙ্ক তুমি করতে পারবে। দুই দশমিক পাঁচকে যদি আমি ভগ্নাংশে লিখতে চাই তখন আমি উপরে পঁচিশ লিখবো আর এখানে দশমিকটা সরানোর জন্য নিচে দশ লিখবো। দশমিকের জন্য এক লিখছি আর দশমিকের পর জয় ঘর সংখ্যা থাকবে তয়টা শূন্য নিব। দশমিকের পর পাঁচ আছে, এক ঘর সংখ্যা আছে, সেই জন্য শুধুমাত্র একটা শূন্য নিচ্ছি। এবার কমা দিয়ে দিচ্ছি, বারো লিখছি, দশমিকের জন্য এক লিখছি, দুইয়ের জন্য একটা শূন্য নিচ্ছি। এবার দেখো এখানে কুড়ি রয়েছে, কুড়ির পরে কিন্তু কোনো দশমিক নেই, তো এটাকেও আমরা ভগ্নাংশে লিখতে পারি। কিভাবে লিখব, ওপরে কুড়ি লিখে দেব আর নিচে এক লিখে দেবো। কুড়ি বাই এক মানে কিন্তু কুড়ি, কুড়ি বাই এক মানে কুড়ি, ঠিক আছে। এক বাই কুড়ি বলতে গেলে কুড়ি ভাগের মধ্যে এক ভাগ, কিন্তু এক ভাগের মধ্যে কুড়ি ভাগ মানে কুড়ি ভাগই বোঝায়। এবার সাত দশমিক পাঁচকে আমরা লিখতে পারি পঁচাত্তর, আর পঁচাত্তর লিখছি সেই জন্য এই দশমিকের জন্য এক এক আর দশমিকের পর এক ঘর সংখ্যা আছে জন্য শূন্য। তো এই হয়ে গেল আমাদের ভগ্নাংশ। এবার এই ভগ্নাংশটাকে আমরা সিম্পল ফর্মে লিখতে পারি কি না? অবশ্যই পারি। সিম্পল ফর্ম মানে কি? এবার কাটাকাটি করব, মানে পঁচিশকে দশ দিয়ে ভাগ করব, পাঁচ দিয়ে যাচ্ছে না, পাঁচ দুগুণা দশ, পাঁচ পাঁচা পঁচিশ। এবার দেখো এটাকে কি দিয়ে ভাগ করা যায়? দুই দিয়ে, পাঁচ দুই দিয়ে যাবে ছয়, ছয় বাই পাঁচ। এটাকে কি ভাগ যাচ্ছে? ভাগ যাচ্ছে না, এমনটাই থাকুক। পাঁচ দুগুণা দশ, পাঁচ পনেরো পঁচাত্তর। তো আমরা যে সিম্পল ফর্মে ভগ্নাংশ বের করতে চাইছিলাম সেটা আমরা পেয়ে গেলাম পাঁচ বাই দুই, ছয় বাই পাঁচ, তারপর আমরা পেয়ে যাচ্ছি কুড়ি বাই এক এবং পনেরো বাই দুই। এটা হয়ে গেল আমাদের সিম্পল ফর্মের ভগ্নাংশ। আর আমাদের কি বের করতে বলেছে? আমাদের বের করতে বলেছিল লসাগু। আর লসাগুর ক্ষেত্রে আমরা কি করি? যদি আমাদের লসাগু বের করতে বলা থাকে তো উপরেরগুলি লসাগু করব আর নিচেরগুলির গসাগু করব। তো লসাগু আমরা করে নিচ্ছি উপরেরগুলি, তার আগে নিচের গসাগুটা বের করে আমরা লিখে ফেলি, ঠিক আছে। দুই আছে, পাঁচ আছে, এক আছে আর দুই আছে। এদেরকে আমরা এমন কোন সংখ্যা আছে যে এই চারটে সংখ্যাকে ভাগ করতে সক্ষম? দেখো এখানে এক যেহেতু আছে তো এক তো সব কটিকে ভাগ করতে সক্ষম না। এক দিয়ে এককে ভাগ করা যায় এককে এক, এক দিয়ে ভাগ করা যায় দুইকে দুই এককে দুই, এক এক দিয়ে পাঁচকে ভাগ করা যায় পাঁচ এককে পাঁচ, এক দিয়ে দুইকেও ভাগ করা যায় দুই এককে দুই। তো সুতরাং আমাদের এক্ষেত্রে গসাগু আসছে এক। আর লসাগু কী করে বের করব? পাঁচ ছয় কুড়ি আর পনেরোকে আমরা লিখে নিচ্ছি, পাঁচ ছয় কুড়ি এবং পনেরোকে আমরা লিখে নিচ্ছি। লসাগুর ক্ষেত্রে কি হয়, চারটি সংখ্যা থাকুক বা দুটি সংখ্যা থাকুক বা তিনটি থাকুক, এদের মধ্যে দুটি বা তার বেশি সংখ্যাকে যদি কোনো একটা পার্টিকুলার সংখ্যা দিয়ে ভাগ করা যায় তবে আমরা লসাগু বের করতে পারবো। তো পাঁচ আছে, ছয় আছে, কুড়ি আছে, পনেরো আছে। পাঁচ কুড়ি আর পনেরোকে আমি কিন্তু পাঁচ দিয়ে ভাগ করতে পারছি। পাঁচ চোখে পাঁচ, ছয় নিচে নেমে আসছে, চার পাঁচা কুড়ি, তিন পাঁচা পনেরো, যাচ্ছে কি না? এভাবে চলে যাচ্ছে। এবার দেখো, এবার ছয় আছে, চার আছে আর তিন আছে। তো তিন আর ছয়কে নিয়ে নিচ্ছি, তিন দুগুণা ছয়, চার নেমে যাচ্ছে, তিন একে তিন, আর এখানকার এক যেমনটা ছিল সেভাবেই নেমে যাবে। আবার আমরা কাটাকাটি পারি বা ভাগ করতে পারি, দুই একে দুই, দুই দুগুণা চার, আর এখানে এক নামছে, আর আগের একটা এখানে এভাবে নেমে গেল। এবার লসাগু করতে গেলে এগুলির সঙ্গে এগুলির কি করব, মাল্টিপ্লিকেশন করব। তো মাল্টিপ্লিকেশন করে ফেলছি, তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণা তিরিশ, তিরিশ দুগুণা ষাট। এক্ষেত্রে আমাদের লসাগু আসছে ষাট। তো উত্তর আসবে কত আমাদের, ষাট বাই এক। এখানে অপশানে যদি তোমাদের শুধুমাত্র ষাট বলা থাকে তবে সেটাও কিন্তু সঠিক উত্তর হবে। কেন? কারণ ষাটের নিচে এক রয়েছে, এই ষাটের নিচে এক থাকার কোনো ভ্যালু নেই। যদি এক উপরে থাকে আর ষাট নিচে থাকে তো এটার কিন্তু খুব মারাত্মক ভ্যালু রয়েছে। তো এক্ষেত্রে এই একের ভ্যালু নেই বললেই চলে। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন নাম্বার ডি, সিক্সটি। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। দেখো এই প্রশ্নটিতে কি বলেছে, শূন্য দশমিক নয়, শূন্য দশমিক শূন্য নয়, শূন্য দশমিক শূন্য শূন্য নয়। তো আমি লিখেই বলে দিচ্ছি তোমাকে। প্রথমে রয়েছে শূন্য দশমিক নয়, তারপর শূন্য দশমিক শূন্য নয়, তারপর রয়েছে শূন্য দশমিক শূন্য শূন্য নয়, ঠিক আছে। এবং এদের আমাদের কি বের করতে বলেছে, এদের আমাদের লসাগু বের করতে বলেছে। তো এদের যখন লসাগু বের করবো আমরা তখন কি করব সেটা আমি তোমাদের বলছি, ঠিক আছে। প্রথমে এদের ভগ্নাংশে আমরা নিয়ে আসব। ভগ্নাংশ নিয়ে আসতে গেলে ওপরে নয় লিখব, আর শূন্য দশমিক নয় মানে দশমিকের পর এক ঘর সংখ্যা আছে, দশমিকের জন্য এক, দশমিকের জন্য এক নিয়ে নিব, আর তারপর এক ঘর সংখ্যা আছে জন্য একটা শূন্য নিয়ে নেব। তো এভাবে আমরা লিখতে পারছি। এখানে দশমিকের পর দুই ঘর সংখ্যা রয়েছে, সেই জন্য নিচে আমরা একশো লিখছি। দশমিকের পর তিন ঘর সংখ্যা রয়েছে, তো উপরে নয় লিখছি আর নিচে আমরা তিনটা শূন্য লিখছি, মানে এক হাজার লিখছি। এদের যখন আমরা লসাগু করছি না, লসাগুর ক্ষেত্রে আমরা উপরেগুলি লসাগু করি আর নিচেরগুলি কি করি, গসাগু। তো এক্ষেত্রে একশো দশ আর এক হাজার এদের গসাগু কি হবে আমরা লিখেই করার চেষ্টা করছি, যেহেতু ডিজিটটা একটু বড় আছে, আমি তো করতে পারবো কিন্তু তোমাদের অসুবিধা হবে, সেই জন্য আমি তোমাদের করে দেখাচ্ছি। এবার দেখো দশ হচ্ছে সর্ববৃহৎ নাম্বার যে এই তিনটি সংখ্যাকে ভাগ করতে সক্ষম। দশ অক্ষে দশ, দশ দশে একশো আর দশ একশো এক হাজার, ঠিক আছে। তারপর আর যাচ্ছে, তারপর আর যাচ্ছে না। সুতরাং আমাদের এক্ষেত্রে গসাগু কি আসছে, গসাগু আসছে আমাদের দশ। আর লসাগু বের করবো আমরা, লসাগু কার বের করবো, এই ট্রিপল নাইন, ট্রিপল নাইনের লসাগু বের করার জন্য নাইন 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 আমরা লিখে নিচ্ছি। আর এদেরকে আমরা তিন দিয়ে ভাগ করতে পারি, তিন তিরিকা নয়, তিন তিরিকা নয়, তিন তিরিকা নয়, মানে তিন তিনে নয়, তিন তিনে নয়, তিন তিনে নয়। এবার তিন দিয়ে তিন একে তিন, তিন একে তিন, তিন একে তিন, তাই তো? এবার লসাগুর ক্ষেত্রে এগুলির সঙ্গে এগুলি গুণ করব আর হয়ে যাবে আমাদের লসাগু বের। তো তিন তিরিকা নয়, নয়কে নয়, নয়কে নয়, নয়কে নয়, তো একের সঙ্গে নয় গুণ করলে তো নয়ই আসবে বারবার, তাই না? তো আমাদের লসাগু আসছে নয় আর গসাগু আসছে দশ। তো এক্ষেত্রে আমাদের অপশন নাম্বার এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর নয় বাই দশ। চলে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে। দেখো এই প্রশ্নটিতে কি বলেছে, সেম আগের মতনই অঙ্কগুলি, কিন্তু লসাগুর ক্ষেত্রে এখানে আমাদের গসাগু বের করতে হবে। শূন্য দশমিক দুই, শূন্য দশমিক বাইশ, শূন্য দশমিক দুই, শূন্য দশমিক শূন্য দশমিক দুই, শূন্য দশমিক বাইশ, শূন্য দশমিক দুইশো বাইশ, ঠিক আছে। এদের আমরা কি বের করব? এদের আমরা বের করব গসাগু। তো গসাগুর জন্য আমরা গ লিখছি, বেশি বাড়াচ্ছি না। তো এক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে প্রথমে ভগ্নাংশে নিয়ে আসতে হবে। ভগ্নাংশে কি করে বের করছি, প্রতিটি অঙ্কে আমি ডিটেল বলতে যাব না, তো এক্ষেত্রে আমরা করে দেখাচ্ছি। নিচে আসছে হাজার। গসাগুর জন্য আমরা উপরেরগুলার কি করি, উপরেরগুলার গসাগু করি, আর নিচেরগুলার কি করি, নিচেরগুলার করি আমরা লসাগু, তাই তো? উপরেরগুলি যখন আমরা গসাগু করব এখানে দুই আসবে, দুই সর্ববৃহৎ সংখ্যা যে দুই, বাইশ এবং দুশো বাইশকে ভাগ করতে পারে। তো এক্ষেত্রে আমরা গসাগুটাকে লিখেই ফেলছি যে দুই, আর লসাগু কত আসবে সেটা বের করে দেখাচ্ছি। যদি আমি জানি কত আসবে তো এক্ষেত্রে আমি করে দেখাচ্ছি। দশ একশো, দশ একশো, এক হাজার। এদের কি করবো আমরা লসাগু। লসাগুর জন্য প্রথমে আমরা পাঁচ দিয়ে দিই, পাঁচ দুগুণা দশ, পাঁচ দুগুণা দশ মানে পাঁচ কুড়ি একশো, পাঁচ কুড়ি একশো মানে পাঁচ দুশো একশো, ঠিক আছে। এবার দুই দিয়ে যাচ্ছে কিনা, দুই একে দুই, দশ দুগুণি কুড়ি আর একশো দুগুণি দুইশো। আবার লসাগুর ক্ষেত্রে আমরা জানি যে দুটি সংখ্যাকে ভাগ গেলে আমরা ভাগ করতে পারি, এক্ষেত্রে আমরা পাঁচ দিয়ে দিতে পারি, পাঁচ দুগুণি দশ, পাঁচ কুড়ি একশো, এখানে এক নেমে আসবে। আবার আমরা দিতে পারি দুই একে দুই, দশ দুগুণি কুড়ি, আর কিন্তু দিতে পারবো না। এবার আমরা কি করব, এগুলির সঙ্গে এগুলির গুণ করে দেবো। পাঁচ দুগুণি দশ, পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণি একশো, একশোকে দশের সঙ্গে গুণ করে দিলে কিন্তু আসবে তোমাদের উত্তর হাজার। অর্থাৎ আমাদের গসাগু ছিল দুই আর লসাগু আছে হাজার। প্রশ্নে অপশানে তোমরা দেখতে পাচ্ছ সঠিক উত্তর আছে অপশন নাম্বার বিতে এক বাই পাঁচশো। তো এক বাই পাঁচশো কী করে আসে সেটা আমি তোমাদের করে দেখাচ্ছি। এক বাই পাঁচশো অপশন নাম্বার বির এটা হচ্ছে সঠিক উত্তর। তো এক্ষেত্রে এই ভগ্নাংশটিকে আমরা সিম্পল ফর্মে লিখতে পারি না, দুই একে দুই আর পাঁচশোকে মানে হাজারকে আমরা ভাগ করতে পারি পাঁচশো দিয়ে। তো এভাবে কিন্তু আমাদের অপশন নাম্বার বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। চলো এবার চলে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে। এই প্রশ্নটা দেখো, এই টাইপের, এটাই কিন্তু লাস্ট প্রশ্ন, খুব ভালো করে দেখবে। এই টাইপের প্রশ্নগুলি যদি তুমি ভালো করে ক্লাসে না দেখো অবশ্যই তুমি পরীক্ষার হলে পারবে না। তো শুরু করা যাক। শূন্য দশমিক পঁচিশ, শূন্য দশমিক এক, শূন্য দশমিক পঁচিশ, শূন্য দশমিক এক। তারপরে রয়েছে আমাদের শূন্য দশমিক একশো পঁচিশ, শূন্য দশমিক একশো পঁচিশ। এদের কি বের করতে বলেছে? এদের গসাগু নির্ণয় করতে বলেছে। তো সিমিলারলি আমরা প্রথমে ভগ্নাংশে নিয়ে আসবো, পঁচিশ বাই একশো, এক বাই দশ, তারপর একশো পঁচিশ বাই এক হাজার। এটাকে কি বের করতে বলেছে? এটাকে আমাদের গসাগু বের করতে বলেছে, গসাগু করতে বলেছে। গসাগুর ক্ষেত্রে ওপরেরগুলির গসাগু করি, নিচেরগুলির লসাগু করি। তো এখানে আমরা গসাগু করব আর এখানে আমরা লসাগু করব। তো এটাকে সিম্পল ফর্মে আনা যায় কি না? অবশ্যই যায়। পঁচিশ ছকে পঁচিশ, চার পঁচিশ সঙ্গে একশো। তো সিম্পল ফর্মে এটা আসবে এক বাই চার, আর এটা এক বাই দশ যা আছে তাই থাকবে। তারপরেরটা এটা আসবে কি, পঁচিশ দিয়ে যদি আমরা ভাগ করি দেখবে যে পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ আছে, আর একশোকে যদি পঁচিশ দিয়ে চার পঁচিশ সঙ্গে একশো আসে, তো এটা আসছে পাঁচ একে পাঁচ, পাঁচ আটা চল্লিশ। তো এক্ষেত্রেও আমরা পেয়ে যাচ্ছি এক বাই আট। খুব সহজে এখন কিন্তু আমরা এদের গসাগু করতে পারবো। এক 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 এদের গসাগু এক, চার দশ আট এদের লসাগু আমরা বের করে নিচ্ছি, চার দশ আর আট। এদের লসাগুর ক্ষেত্রে আমরা দুই দিয়ে দিতে পারবো, দুই দুগুণা চার, পাঁচ দুগুণা দশ, চার দুগুণি আট। আবার যাবে দেখো দুই একে দুই, দুই দুগুণি চার, এখানে পাঁচ যেমনি ছিল তেমনি নেমে আসবে। এবার দুই দুগুণি চার, চার পাঁচ কুড়ি, কুড়ি দুগুণা চল্লিশ, তো চল্লিশ হচ্ছে লসাগু। এক বাই চল্লিশ অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে তোমাদের সঠিক উত্তর। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে, যে প্রশ্নটি আমরা আলোচনা করব এটাই আজকের ক্লাসের জন্য শেষ প্রশ্ন হতে চলেছে। যদি তিনটি সংখ্যা টু এ, ফাইভ এ এবং সেভেন এ হয় তবে তাদের লসাগু কি হবে? খুব সহজ, কি বলেছে? তিনটি সংখ্যা হচ্ছে টু এ, একটা হচ্ছে টু এ, একটা হচ্ছে ফাইভ এ, একটা হচ্ছে সেভেন এ। এই তিনটি সংখ্যার লসাগু বের করতে বলেছে। তো তিনটি সংখ্যা two A, five A, seven A, এদের লসাগু কী হবে জানো? এদের লসাগু হবে, সরি এদের গসাগু হবে এ, মানে গসাগু হবে এ আর লসাগু হবে পাঁচ দুগুণি দশ, সাত দশে সত্তর, সত্তর এ। তো কি করে হলো এটা আমি তোমাদের বোঝাচ্ছি। Two A, five A, seven A, এদেরকে এমন কোন সংখ্যা আছে যাদের দিয়ে ভাগ করতে পারি? এ কমন আছে না তিনজনের মধ্যে, তো এ এখানে নিয়ে আসি, দুই আসছে, পাঁচ আসছে, সাত আছে। তো দুই পাঁচ আর সাতকে দুই পাঁচ আর সাতের মধ্যে দুই আর পাঁচকে অথবা পাঁচ আর সাতকে অথবা দুই আর সাতকে আমরা কি এমন কোনো সংখ্যা আছে যাকে দিয়ে ভাগ করতে পারি? তো ভাগ করতে পারি না। এরা কি? এরা তিনজনে পরস্পরে মৌলিক সংখ্যা, তাই তো? পরস্পর যখন তিনটা মৌলিক সংখ্যা থাকে বা পরস্পর যখন তিনটা বা দুটা মৌলিক সংখ্যা থাকে তখন তাদের গুণফল হয় তাদের লসাগু, আমরা জানি। এক্ষেত্রেও কি হবে? পাঁচ দুগুণি দশ, সাত দশে সত্তর, তো সত্তর হচ্ছে তাদের লসাগু, সত্তর। আর এই পাশে যেটা থাকবে, যে সংখ্যা থাকবে সেটাও তো লসাগুর সঙ্গে গুণ হবে, তাই না? তো সত্তর এ, সেভেন্টি এ হচ্ছে লসাগু। আর গসাগু কি হয়? গসাগু সবসময় এখানে যে সংখ্যাটি আসে মানে সর্ববৃহৎ সংখ্যা যার ক্ষমতা আছে এখানকার তিনটি সংখ্যা বা চারটে সংখ্যা বা দুটি সংখ্যা যাই থাকুক না কেন তাদেরকে ভাগ করার ক্ষমতা রাখে, সেটা হচ্ছে গসাগু। এভাবে কিন্তু প্রতিনিয়ত আমরা কলকাতা পুলিশ এবং ডাব্লিউবিপি পুলিশ এর সঙ্গে এসএসসি জিডি, এসএসসি এমটিএস এর জন্য ক্লাস করব। তুমি যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং অল নোটিফিকেশন সবসময় পাওয়ার জন্য পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। After thanks for watching, have a good day.